আইপিএলে দশটা টিম আছে, আর দশটা টিমের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান ফলোয়িং সব থেকে বেশি ছিল, কিন্তু কালকে থেকে দু লক্ষ ফ্যান ফলোয়িং কমে গেছে মুম্বাই ইন্ডিয়ান্সের। ইনস্টাগ্রাম পেজে মুম্বাই ইন্ডিয়ান্সের ফলোয়ার ছিল তেরো পয়েন্ট টু মিলিয়ন। আর আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা শুধু এইমাত্র এই জন্যই বানানো হচ্ছে কি মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান ফলোয়িং দু লক্ষ কমে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান ফলোয়িং কমেছে রোহিত শর্মার জন্য। রোহিত শর্মা ক্যাপ্টেন্সি ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, আর তাকে বাদ দিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করেছেন মুম্বাই ইন্ডিয়ান্স, আর তারপর থেকেই মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান ফলোয়িং কমতে লেগেছে। আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি, তেরো মিলিয়ন এখন ফ্যান ফলোয়িং হয়ে গেছে, মানে দু লক্ষ কমে গেছে। কালকেই ছিল তেরো পয়েন্ট টু মিলিয়ন, আর আজকে আছে তেরো মিলিয়ন। মানে বুঝতেই পারছো, সবাই মুম্বাই ইন্ডিয়ান্সকে Unfollow করে দিচ্ছে, মুম্বাই ইন্ডিয়ান্সকে সাপোর্ট করতে চাইছে না। রোহিত শর্মা পাঁচ পাঁচটা আইপিএল ট্রফি জিতিয়েছেন, দশ বছর ক্যাপ্টেন্সি করেছেন, কিন্তু না, তাতেও মুম্বাই ইন্ডিয়ান্সের মন ভরেনি। দু বছর খারাপ গেছে মুম্বাই ইন্ডিয়ান্সের, দু হাজার বাইশ আর দু হাজার তেইশ, তাই জন্য রোহিত শর্মাকে হটিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করেছেন। আর তারপর থেকেই মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান ফলোয়িং দু লক্ষ কমে গেছে একদিনে, একদিনও হয়নি এখনও দু লক্ষ কমে গেছে। আরও যতদিন যাবে কমতি থাকবে। আর চেন্নাই সুপার কিংস দু নম্বরে ছিল ফ্যান ফলোয়িংয়ের মধ্যে, ও ওপরে চলে যাবে, চেন্নাই এক নম্বরে হয়ে যাবে এখন ফ্যান ফলোয়িংয়ের মধ্যে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এটা আমার মনে হয় ঠিক করেনি। গুজরাট টাইটেন্স থেকে হার্দিক পান্ডিয়াকে নিয়ে এসে তাকে রোহিত শর্মা থাকাকালীন তাকে ক্যাপ্টেন্সি করেছেন, কিন্তু হার্দিক পান্ডিয়া দেখা যাক কী করতে পারে। হার্দিক পান্ডিয়া তো পুরো বছর চোট থাকে, তো কীভাবে ক্যাপ্টেন্সি করবে? ইন্ডিয়া থেকে খেলতে পারে না হার্দিক পান্ডিয়া, আর আইপিএলের যখন আসছে আইপিএল তখন হার্দিক পান্ডিয়া ফিট হয়ে যাচ্ছে। তো দেখার বিষয় আছে হার্দিক পান্ডিয়া কেমন ক্যাপ্টেন্সি করবে। তো রোহিত শর্মার জন্য একটা খুবই খারাপ খবর, রোহিত শর্মা ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, তিনও ফরম্যাটে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করেন ইন্ডিয়া টিমের, আর একটা ফ্র্যাঞ্চাইজি টিম তাকে এইভাবে বাদ দিয়ে দিল ক্যাপ্টেন থেকে। এটা মোটেও সুবিধাজনক হলো না রোহিত শর্মার জন্য। রোহিত শর্মা খুবই যাতা নিরাশ হবেন এই খবরটা যখনই শুনেছিলেন তিনি, তারপর থেকেই খুবই নিরাশ হবেন, কেননা রোহিত শর্মাকে সম্মান দিল না মুম্বাই ইন্ডিয়ান্স। সম্মান রোহিত শর্মা যদি নিজে থেকে ক্যাপ্টেন্সিটা ছাড়তো তো ঠিক ছিল, কিন্তু রোহিত শর্মা তো নিজে মনে ছাড়েনি, তাকে বাদ দেওয়া হয়েছে। বাদ দিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করেছেন মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাই ইন্ডিয়ান্সকে অনেক কেউ সাপোর্ট করা ছেড়ে দিচ্ছে, আর কালকে থেকে একদিনও হয়নি দু লক্ষ ফলোয়ার্স কমে গেছে মুম্বাই ইন্ডিয়ান্সের। আর আরও দেখবেন আস্তে আস্তে যতদিন এগোবে আরও মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান ফলোয়িং কমে যাবে। যে ক্রিকেটের ক্রেজটা ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের সেটা আস্তে আস্তে কমে যাবে, কেননা এইভাবে ক্যাপ্টেন্সি থেকে রোহিত শর্মাকে বাদ দেওয়াটা মোটেও ঠিক হয়নি। পাঁচ পাঁচটা ট্রফি জিতিয়েছেন রোহিত শর্মা, আর তাকে এইভাবে বাদ দেওয়াটা ঠিক হলো না।